ঢাকার মধ্যে জায়গার যে এত দাম বেড়ে গেছে আর মধ্যবিত্তদের সামর্থ্যের এত ঊর্ধ্বে, সেটা হচ্ছে আজকে বের না হলে জানতেই পারতাম না। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. কী অবস্থা সবার? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন সবাই ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি দিন দিন আমার চেহারার স্ট্রাকচার মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে, দিন দিন একদম গোলালুর মধ্যে গোল হয়ে যাচ্ছি। কি আর করবো, প্রতিদিন ভাবি যে ডায়েট করব, বাট ঘুম থেকে ওঠার পর আর আমার ডায়েট করা হয় না। জানি না এই ডায়েট আমি কবে শুরু করব। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে ওঠার পর কিচেনে গিয়ে দেখলাম যে আম্মু হচ্ছে সকালের জন্য ব্রেড টোস্ট বানাচ্ছে। তো সকালের ব্রেকফাস্টে আমার কাছে ব্রেড টোস্টটা খেতে বেশ ভালো লাগে। অনেক দিন পর হচ্ছে এই ব্রেড টোস্টটা খাচ্ছি। আগে আম্মু প্রায় সময় হচ্ছে ব্রেড টোস্টটা করে দিত, বাট ইদানিং ধরে প্রচণ্ড আমার মতো লেজি হয়ে গিয়েছে, না বললে কোনো কিছুই আসলে পাওয়া যায় না। সো আম্মুকে আমি এর আগের দিন রাতেই বলে রেখেছিলাম যে কালকে সকালে হচ্ছে ব্রেড টোস্ট খাবো, তাই হচ্ছে আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রেড টোস্টটা বানানো শুরু করে দিয়েছে। যদিও ব্রেড টোস্ট খেতে আমার কাছে বেশ দারুণ লাগে, কিন্তু যেহেতু এটা একটু অয়েলি খাবার সেহেতু আসলে প্রতিদিন খাওয়াটা পসিবল হয় না। তাই মাঝে মাঝে যখন খুব খেতে ইচ্ছে করে তখনই হচ্ছে আম্মুকে বলি। যাই হোক, আজকে সকালের নাস্তাটা খুব তাড়াহুড়া করে শেষ করব, তারপরে রেডি টেডি হয়ে আমার একটু ইম্পর্টেন্ট কাজ আছে, মানে আমাদের একটু ইম্পর্টেন্ট কাজ আছে, তাই হচ্ছে বের হব। তো আজকে আমার সাথে আমাদের মামাও আছে। আজকে মেনলি হচ্ছে আমরা দেখতে যাচ্ছি একটা জায়গা। তো জায়গাটা হচ্ছে স্টাফ কোয়ার্টারের ওখানেই পড়েছে। ফেসবুকে হচ্ছে আমি একটা অ্যাড দেখেছিলাম, আর অ্যাড দেখার পর আমি হচ্ছে সেলারের সাথে কথা বলেছিলাম জায়গার বিষয়। পরে হচ্ছে ওনার সাথে কথা বলে আমি একটা ডেট ফিক্সড করি এবং ফিক্সড করে হচ্ছে তারপরে আমার মামা আর আম্মুকে সহ হচ্ছে জায়গাটা দেখতে চাচ্ছিলাম। আসলে আমার ফুল ফ্যামিলি বলতে গেলে হচ্ছে যাত্রাবাড়ির ওই সাইডটাতেই থাকে। That's why আসলে পরবর্তীতে আমাদের যাত্রাবাড়ির ওই সাইডটাতেই মুভ করার খুব ইচ্ছে। ফ্যামিলির কাছাকাছি থাকলে অন্যরকম একটা পাওয়ার কাজ করে আর কি, সেজন্যই। তো সেজন্যই মূলত যখন আমি দেখলাম অ্যাডটা হচ্ছে যাত্রাবাড়ির এই সাইডে, সেজন্যই হচ্ছে আমি এসেছি আজকে জায়গাটাকে দেখার জন্য। যেহেতু এইখানকার জায়গার সব কিছুই আসলে আমরা তেমন একটা বুঝি না, মামা যেহেতু এখানকার স্থানীয় সব কিছুই জানে বুঝে, সো সেজন্যই হচ্ছে মামাকে সাথে করে নিয়ে আসা। এই তো জায়গার কাছে চলে এসেছি। তো ওনার সাথে যখন হচ্ছে আমার ফেসবুকে কথা হয়েছিল, উনি বলেছিল এখানে প্রায় দুই মিটারের মতো পানি আছে। বাট আমি যখন হচ্ছে এখানে এসেছি আমার কাছে তো পুরো একটা খাল মনে হচ্ছে। আর দেখলাম প্রায় চার থেকে ছয় ফিটের মতো হচ্ছে এখানে পানি রয়েছে। বাট লোকেশনটা ভালো ছিল, যে আমরা থানার সাথেই ছিল, বাট পানিটা একটু বেশি পরিমাণ ছিল আর কি। এর আগেও আমি কয়েকটা জায়গা দেখেছি, বাট দামটা আমার কাছে এবার মনে হচ্ছিল অনেকটাই বেশি। আসলে দিন দিন জায়গায় এত বেশি দাম বেড়ে গেছে যে মধ্যবিত্তদের জন্য আসলে ঢাকার মতো জায়গাতে জায়গা কিনাটা একটা দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই না। সো অনেক সাহস করে সেই স্বপ্নটাকে হাতে নিতে চলছি, জানি না কত দূর সামনে গিয়ে পারবো কি পারবো না, না মাঝপথেই হচ্ছে আবার চলে আসতে হবে। সো অবশ্যই এই ক্ষেত্রে তোমাদের সাপোর্ট এবং দোয়া আমার অনেক অনেক দরকার। জায়গার বিষয়ে আসলে আমি তেমন একটা কিছু বুঝি না, আমি সব কিছু আসলে ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম যাতে করে বাসায় গিয়ে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে দেখাতে পারি। যেহেতু ও আসলে একটু ব্যস্ত হচ্ছে বাসা চেঞ্জ করার একটু কাজে, সেহেতু আসলে ওরকমভাবে টাইম দিতে পারছিল না জায়গা দেখতে আসার জন্য। That's why হচ্ছে আমি আর ওর জন্য ওয়েট করিনি, আমি নিজেই হচ্ছে আম্মুকে নিয়ে চলে এসেছি। আর আমি সব কিছু প্রপারলি ভিডিও শ্যুট করে নিচ্ছি বাসায় গিয়ে ওকে যাতে আমি ক্লিয়ারভাবে বোঝাতে পারি। আমার হাজব্যান্ড আবার জায়গার বিষয়ে অনেক বেশি পারদর্শী এবং সে জায়গার বিষয়ে খুঁটিনাটি খুব ভালো তার আইডিয়া রয়েছে। তো সবসময় হচ্ছে ওর থেকে আমরা সাজেশন নিয়ে থাকি। সো এইখানে আসার পরে দেখলাম খুব সুন্দর একটা কাশবন রয়েছে। তো এখানে হচ্ছে ওয়াফিয়ার সাথে খানিকটা সময় কাটিয়েছি। তারপরে এইদিকে লাঞ্চের সময় হয়ে গিয়েছে, আর আমাদের বাসায় যেতে যেতে মোটামুটি অনেকটা দূর আর অনেকটা সময় লেগে যাবে।
তাই মামার একটা পরিচিত রেস্তোরাঁতে বসে আজকে দুপুরের খাবারটা হচ্ছে আমরা খেয়ে নিব। তো অনেক দিন পরে হচ্ছে বাহিরে দুপুরে খাবার খাচ্ছি। নর্মালি যদি হচ্ছে আমি কোনো ভাতের হোটেলে খেতে বসি তাহলে আমার কাছে মানে গরুর যে কালা ভুনাটা রয়েছে এটা অনেক অনেক বেশি পছন্দ। তাই আমি যখনই খাই না কেন অবশ্যই হচ্ছে গরুর কালা ভুনাটাই নিই, এছাড়া আর অন্য কোনো খাবারই হচ্ছে আমি অর্ডার করি না। সো আজকেও তাই করেছি, গরুর কালা ভুনা নিয়ে নিয়েছি। তো এটা দেখে আমি আর কোনোভাবেই হচ্ছে লোভ সামলাতে পারছিলাম না। এখন যখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি দেখে হচ্ছে মনে হচ্ছে আবার একদিন হচ্ছে চলে যাই, আবার টুক করে খেয়ে চলে আসি। রেস্তোরাঁর কালাভুনার স্বাদই আসলে অন্যরকম থাকে। যাই হোক, তারপর হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন হচ্ছে চলে যাব হচ্ছে আমরা বাসায়। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।